দুই জয়ী প্রার্থীর সঙ্গে অবস্থানে বসলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। চাপ বাড়ানো শুরু রাজভবনের ওপর। সরাসরি দেখছেন সেই ছবি। বিধানসভার শপথের জন্য অবস্থানে বসলেন সায়ন্তিকা ও রেয়াদ। আগেই জানিয়েছিলেন বিধানসভার শপথ নিতে চান। আজ বারোটায় বিধানসভায় উপস্থিত হন রাজ্যপালের জন্য এবং অপেক্ষাও করতে হয় দীর্ঘক্ষণ। সরাসরি ডেলি নিউজে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনবো। কলকাতা থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।
টানাপোড়েন নেই, কারণ টানাপোড়েনটা দুতরফা হয়, একতরফা টানাপোড়েন হয় না। আমরা বলছি, বিধানসভা বলছে আমাদের ইন্টিমেশন দেওয়া হোক, ইন্টিমেশন দেওয়া হচ্ছে না। আমাদের বলা হচ্ছে রাজভবনে এসে আপনারা শপথ বাক্য পাঠ করুন, সেইখান অব্দি ঠিক আছে, কিন্তু কে শপথ বাক্য পাঠ করাবেন সেটা তুমি বলা হচ্ছে না। রাজ মাননীয় রাজ্যপাল বলুক যে উনি শপথ বাক্য পাঠ করাবেন রাজভবনে, আমরা অবশ্যই এখানে যা যা প্রসিডিংস আছে সেটা করে আমরা চলে যাব। উনি করাবেন না, তাহলে উনি দয়া করে আমাদের অনারেবল স্পিকারকে করুক অ্যাপয়েন্ট। আমরা বিধানসভাতেই বসে আছি, নয় উনি আসুক। কিছু তো টানাপোড়েন নেই কোনো, আমরা টানাপোড়েন করি না। আমাদের রাজ্যে আমাদের মানে টানাপোড়েন থেকে আমাদের কিছু হয় না, কারণ আমাদের নিয়মের মধ্যে থেকেই আমরা করি এবং সেটাই চাই। আমরা কনস্টিটিউশনে ঊর্ধ্বে না, ভগবান না আমরা, তো সেক্ষেত্রে হতে চাইও না। আমরা বিধায়কটা হয়েছে কিনা হয়নি কিনা আপনারা বলতে পারবেন, এখনও তো অ্যাসেম্বলি হলে ঢুকতে পারলাম না, হয়েছে কি হয়নি জানি না। নির্বাচিত হয়েছি মানুষের ভোটে, উনিও মানুষের ভোটে জিতেছেন, আমিও মানুষের ভোটেই জিতেছি, এই যে তার তার প্রমাণ। তো এটা এটা এটুকুটাই হতে চাই, আর এর চেয়ে বেশি কিছু হতে চাই না।